দিন রাত স্টার নিউজে প্রকাশের জেরে সংস্কার শুরু, স্বস্তিতে এলাকাবাসী। ডাকবাংলা থেকে ধুলিয়ান যাওয়ার একমাত্র রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল। এই রাস্তার পাশে রয়েছে ধুলিয়ান শহরে একাধিক নার্সিংহোম ও ধুলিয়ান হাসপাতাল। ফলে রুগী থেকে শুরু করে সাধারণ যাত্রী ও গাড়ি চালকদের দীর্ঘদিন ধরে চরম ভোগান্তির শিকার হতে হয়েছে। তবে দিন রাত স্টার নিউজ পোর্টালে এই রাস্তার করুণ চিত্র প্রকাশিত হওয়ার পর অবশেষে নড়েচড়ে বসেছে প্রশাসন। আজ সন্ধ্যে থেকেই সংস্কারের কাজ শুরু হয়েছে বলে জানা গেছে। স্থানীয়দের মতে আগামীকাল সকাল থেকে কাজের গতি আরও বাড়বে। স্থানীয়রা মনে করছেন সংবাদ মাধ্যমে এই বিষয়ে খবর প্রচারিত হওয়ার ফলেই এই দ্রুত পদক্ষেপ নেওয়া সম্ভব হয়েছে। তারা জানান, বহুদিনের সমস্যার সমাধান হতে চলেছে বলে আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলছেন সকলে। স্থানীয়দের কথা, এই রাস্তাটি এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে প্রায়ই রুগী বহনকারী অ্যাম্বুলেন্স সমস্যায় পড়ছিল। টোটো, অটো থেকে শুরু করে চার চাকার গাড়িও চলাচলের ক্ষেত্রে চরম অসুবিধের মুখে পড়ছিল। বর্ষার সময় জল জমে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে দাঁড়িয়েছিল। এমনকি অনেক সময় রাস্তায় আটকে পড়ে রোগী ও পরিবারের সদস্যদের চরম বিপদের মধ্যে পড়তে হয়েছে। এই পরিস্থিতিতে দিন রাত স্টার নিউজে খবর প্রকাশের পর প্রশাসনের টনক নড়ে বলেই মনে করছেন এলাকাবাসী। আজ সন্ধ্যে থেকেই রাস্তা সংস্কারের কাজ শুরু হওয়ায় স্থানীয়রা ধন্যবাদ জানিয়েছেন দিন রাত স্টার নিউজ চ্যানেলকে। তারা আশা করছেন দ্রুততার সঙ্গে কাজ শেষ হলে সাধারণ মানুষ অনেকটাই স্বস্তি ফিরে পাবে।
হ্যাঁ, রাস্তার কাজ শুরু হয়েছে গতকালকে। এই আপনারা একটা রিপোর্ট করেছিলেন, রিপোর্টের পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে যে কাজটা তাড়াতাড়ি তড়িঘড়ি স্টার্ট করেছে। তো বেশ ভালোই লাগছে যে ভালোভাবে যদি রাস্তাটা করে। এখন কিভাবে করবে জানি না, এখন তো জেসিবি নিয়ে না খোঁড়াখুঁড়ি চলছে, এখন কিভাবে করবে জানি না। আমাদের যদি এখানে মানে সঠিকভাবে রাস্তাটা হয়ে যায় তবে মানুষ পরিষেবা পাবে। মানুষের অনেক সমস্যা হয়েছে এখানে, এই মোটর সাইকেল নিয়ে উল্টে যাচ্ছে, টোটো নিয়ে উল্টে যাচ্ছে, মানে আপনার ধরুন যে এই মানে ভটভটি উল্টে যাচ্ছে, পাতা নিয়ে উল্টে যাচ্ছে। মোটর সাইকেল নিয়ে মানুষ হামেশাই মানে ফ্যামিলি নিয়ে হয়তো বাইরে থেকে আসছে, যে কুটুম বাড়ি যাবে বলে ড্রেস পোশাক পরে ভালোভাবে আসছে, দিয়ে জলে উল্টে পড়ে আবার রিটার্ন বাড়ি যেতে হচ্ছে। মানে কুটুমের বাড়ি না গিয়ে আবার ওকে ঘুরে বাড়ি যেতে হচ্ছে, মানে নোংরা অবস্থায়।
কতদিন ধরে এটা ছিল?
অনেক সমস্যা, অনেকে খামখুটাও হচ্ছে।
কতদিন ধরে এটা ছিল?
হ্যাঁ, অনেক কিছু সমস্যা আমরা দেখলাম। আমরা এখানকার স্থানীয় লোক, আমাদেরও সমস্যা হচ্ছে। ওরা পড়ার ফলে আমাদেরকে ছুটে ছুটে যেতে হচ্ছে, আমার লেবার আছে তাদেরকে নিয়ে যেতে হচ্ছে, দিয়ে গাড়িগুলোকে উঠাতে হচ্ছে।
কতদিনের সমস্যা এটা?
এটা মোটামুটি বেশ কিছুদিন থেকে হচ্ছে, বর্ষা বর্ষা হওয়ার ফলে বেশি হচ্ছে।
এই যে কালকে খবর করা হলো, আপনারা কি ভাবতে পেরেছিলেন যে কালকে খবর করার জেরে এত দ্রুত কাজ?
হ্যাঁ, না, এত এত দ্রুত কাজ হবে আমরা ভাবতে পারিনি। হ্যাঁ, তবে যখন কাজটা হচ্ছে ভালোভাবে হতে গেলে আমরা সন্তুষ্ট হবে, আর নর্মালভাবে হলে তো আর সন্তুষ্ট কিছু নয়। এখন কিভাবে কি হচ্ছে এটা দেখার আছে। হ্যাঁ, আমার পরিচয় এমডি নুরুল ইসলাম, আমি স্থায়ী ডাকবাংলার দোকানদার আর কি।
আপনার পরিচয়?